Friends, welcome back to my channel. আমার এই ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগতম। তার আগে বলে রাখি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকে আমি শকুন্তলা নামক যে গদ্যাংশটি আছে, এই গদ্যাংশটি নেওয়া হয়েছে মূলত ক্লাস ফোরের আইসিএসসি বোর্ডের বই থেকে নেওয়া হয়েছে। বইটির নাম হলো বাংলা সাহিত্য পরিচয়। এই বই থেকে আমি প্রথম যে পাঠ্যাংশটি আছে সেটি শকুন্তলা। সেই শকুন্তলার পাঠ্যাংশটির লেখক হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তার আগে বলে রাখি বন্ধুরা, ছোটো বন্ধুরা, কোনো গদ্যাংশ বা অংশ পড়তে গেলে অবশ্যই লেখক পরিচিতিটা প্রাথমিকভাবে জেনে রাখা দরকার তোমাদের। শকুন্তলা পাঠ্যাংশটির লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো ছিলেন। তিনি 1871 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং 1851 খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন, অর্থাৎ 80 বছর তিনি জীবিত ছিলেন। তার জীবিতকালে তিনি অনেক কিছু লিখেছেন। বিশেষ করে তিনি আঁকতে খুব ভালোবাসতেন এবং আঁকার দিক দিয়ে তিনি সিদ্ধহস্ত ছিলেন এবং আঁকার সঙ্গে সঙ্গে তিনি আঁকার ভালো ব্যাখ্যা করতে পারতেন, যার মধ্য দিয়ে তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। ঠিক আছে, এরপর আমি চলে যাচ্ছি পাঠ্য অংশ। পাঠ্য অংশ বোঝার আগে বলে রাখি, শকুন্তলা পাঠ্য অংশটি এর মেন বিষয় হলো শকুন্তলাকে কেন্দ্র করে পাঠ্য অংশটি গড়ে উঠেছে। ঠিক আছে, এবং শকুন্তলার জীবনী, ছোটোবেলাকার জীবনের একটি অংশ, অবনীন্দ্রনাথ ঠাকুরের শকুন্তলা যে লেখনী আছে তার একটি অংশ, প্রথমের দিকে যে অংশটি, শুধুমাত্র সেই অংশটি এখানে তুলে ধরা হয়েছে। ঠিক আছে, যেহেতু এটা ক্লাস 4 সেহেতু ছোট্ট করে তুলে ধরা হয়েছে। এরপর তোমরা যখন উঁচু ক্লাসে পড়বে তখন আরও ভালোভাবে পড়তে পারবে। তার আগে বলে রাখি, শকুন্তলা চরিত্রটির প্রথমেই করতে গেলে আমাদের মনে পড়ে যে কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলম নাটক, সেই নাটকেরই অংশ হিসাবে এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর শকুন্তলা পাঠ্যাংশটি এখানে রচনা করেছেন। যাই হোক, এখানে বলে রাখি যে মেন ব্যাপার হচ্ছে এখানে শকুন্তলা যে চরিত্র, সেই চরিত্রর যে আগমন, শকুন্তলার জন্ম এবং শকুন্তলা কার কাছে মানুষ হয়েছে, কোন পরিবেশের মানুষ হয়েছে, এই পাঠ্য অংশের মধ্যে দিয়ে লেখক সুনিপুণভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। এবার আমি চলে যাচ্ছি, লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু দেখে নিও, কোনো অসুবিধা নেই। এক নিবিড় অরণ্য ছিল, তাতে ছিল বড় বড় বট, সারি সারি তাল তমাল, পাহাড় পর্বত, আর ছিল ছোট্ট নদী মালিনী। তাহলে এখানে প্রকৃতির বর্ণনা দেওয়া হয়েছে বন্ধুরা। এক নিবিড় অরণ্য ছিল, নিবিড় মানে ঘন, তাতে ছিল বড় বড় বট, বট গাছ ছিল, সেই অরণ্যের মধ্যে ছিল বট গাছ, সারি সারি তাল তমাল, তাল গাছ হচ্ছে লম্বা গাছ, তমালও গাছ হচ্ছে এক জাতীয় গাছ, পাহাড় পর্বত, আর ছিল ছোট নদী মালিনী। তাহলে মালিনী নদী ছিল, যে নদীটি ছিল সেই নদীটি হলো মালিনী। এরপরের প্যারাগ্রাফে চলে যাচ্ছি বন্ধুরা। মালিনীর জল বড় স্থির, আয়নার মতো, তাতে গাছের ছায়া, নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া সকলই দেখা যেত। আর দেখা যেত গাছের তলায় কতগুলি কুটিরের ছায়া। ঠিক আছে, তাহলে যে মালিনী নদী ছিল বন্ধুরা, সেই মালিনী নদীর জল ছিল স্থির এবং আয়নার মতো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তাতে গাছের ছায়া পড়তো, এত পরিষ্কার সেখানে গাছের ছায়া প্রতিফলিত হতো। নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া, রাঙা বলতে গেলে রঙিন মেঘ, ঠিক আছে, মেঘের ছায়া সকলই দেখা যেত। আর দেখা যেত গাছের তলায় কতগুলি কুঠিরের ছায়া। এই যে কুঠিরের ছায়া, এই কুঠিরের ছায়া এখানে প্রতিবিম্ব হচ্ছে। এই কুঠির হচ্ছে একজন কণ্বমুনির আশ্রম। পরে আসছে ওটা, পরে প্যারাগ্রাফে চলে যাচ্ছে বন্ধুরা। নদীর তীরে যে নিবিড় বন ছিল, নিবিড় মানে ঘন বন ছিল, তাতে অনেক জীবজন্তু ছিল। ঠিক আছে, কত হাঁস, কত বক সারাদিন খালের ধারে বিলের জলে ঘুরে বেড়াতো। ঠিক আছে, তাহলে যে নদীটি ছিল সেই নদীর তীরে কি থাকতো? হাঁস, বক, তারা খাল বিলে ঘুরে বেড়াতো। কত ছোট ছোট পাখি, কত টিয়া পাখির ঝাঁক গাছের ডালে ডালে গান গাইতো। তাহলে টিয়া পাখি গাছের ডালে ডালে গান গাইতো। কোঠরে কোঠরে বাসা বাঁধতো, মানে কোঠর মানে ছোট ছোট ছিদ্র, সেখানে বাসা বাঁধতো। দলে দলে হরিণ, ছোট ছোট হরিণ শিশু কুশের বনে ধানের খেতে কচি ঘাসের মাঠে খেলা করতো। তাহলে ছোট ছোট হরিণ থাকতো, দলে দলে হরিণ থাকতো এবং সেই হরিণগুলো, শিশু হরিণগুলো কুশের বন, কুশ এক ধরনের ঘাস, সেই ঘাসের বনে তারা খেলা করতো, ধানের খেতে খেলা করতো এবং কচি ঘাসের মাঠে খেলা করতো। ঠিক আছে, তাহলে আমরা এখানে প্রকৃতির বর্ণনা পাচ্ছি কোন কোথাকার যে আশ্রম, কণ্বমুনির আশ্রমে এখানে প্রকৃতির বর্ণনা দেয়া হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এরপর হচ্ছে বসন্তে কোকিল গাইত, বর্ষার ময়ূর নাচত। তাহলে বসন্তকালে কোকিল গাইতো, গান গাইতো, আর বর্ষার ময়ূর নাচতো, বর্ষাকালে ময়ূর নাচতো। এই হচ্ছে পরের প্যারাগ্রাফ। এরপর আমি এই প্যারাগ্রাফটা চলে যাচ্ছি, দেখে নাও। এই বনে 3000 বছরের এক প্রকাণ্ড বটগাছের তলায় মহর্ষি কণ্বদেবের আশ্রম ছিল। সেই আশ্রমে জটাধারী তপস্বী কণ্ব আর মা গৌতমী ছিলেন। তাদের পাতার কুটির ছিল, পরনে বাকল ছিল, গোয়াল ভরা গাই ছিল, চঞ্চল বাছুর ছিল, আর ছিল বাকল পরা কতকগুলি ঋষিকুমার। দেখো বন্ধুরা, এখানে ওই বনে যে একটা বড় গাছ ছিল, অসত্য বট গাছ ছিল, প্রায় 3000 বছরের। দেখো খেয়াল, 3000 বছরের একটা প্রকাণ্ড বট গাছ ছিল। সেই বট গাছের তলায় মহর্ষি কণ্বদেবের আশ্রম ছিল। এই বট গাছের তলাতেই কণ্বদেবের আশ্রম ছিল। ওই আশ্রমে জটাধারী তপস্বী কর্ণ, তাহলে ওই আশ্রমে জটাধারী তপস্বী মানে হচ্ছে জটাধারী, তার বড় বড় চুল, চুলের জটা থাকতো, ঠিক আছে, যার মাথায় চুলের জটা আছে তাকেই বলে জটাধারী।
মূলত যারা সন্ন্যাসী বন্ধুরা তাদের মাথায় দেখবে জটা থাকে, দেখবে তোমরা রাস্তায় দেখতে পেলে সন্ন্যাসীদের মাথায় অনেক জটা থাকে। তাহলে ওই আশ্রমে জটাধারী তপস্বী কর্ণ ছিল, কর্ণমুনি ছিল এবং আর মা গৌতমী ছিলেন। তাদের পাতার কুটির ছিল, তাদের যে ঘরটি ছিল সেটা পাতা দিয়ে ঘেরা। পরনে বাকল ছিল, বাকল মানে গাছের ছাল। এখনকার মতো তো এত আধুনিক বস্ত্র না থাকারই কথা, তো তখন গাছের ছাল পরে থাকতো। গোয়াল ভরা গাই ছিল। গোয়াল বলতে এখানে বন্ধুরা যেখানে পশুরা থাকে, গরু থাকে, তাকেই বলা হচ্ছে গোয়াল। আর গাই মানে হচ্ছে যেগুলো যে গরু মানে মেয়ে গরু, অর্থাৎ এখানে যে গরু দুধ দেয় তাকেই গাই গরু বলা হচ্ছে। এখানে গোয়াল ভরা গাই ছিল, চঞ্চল বাছুর ছিল এবং তাদের যে বাছুর হতো তাদের বাছুরগুলো ছোটাছুটি চঞ্চল বাছুর ছিল। আর ছিল বাকল পড়া কতগুলি ঋষিকুমার। তাহলে বাকল পড়া ঋষিকুমার বলতে বন্ধুরা এখানে দেখবে মেন বিষয় হচ্ছে যে আশ্রম থাকতো সেখানে শিক্ষা অর্জনের জন্য তারা অনেক পিতামাতা তাদের আশ্রমে দিয়ে যেত, ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চাদের। তেমনি সেইখানে অনেকগুলো বাকল পড়া শিশু কুমার ছিল, ছোটো ছোটো শিশু ছিল, তারা ওখানে শিক্ষা অর্জন করতে আসতো। ওকে, তারাও কি পরিধান করতো? এরা বাকল অর্থাৎ গাছের ছাল পরে থাকতো। এই হচ্ছে মেন। এরপর আমি চলে যাব পরের পাতায়। পরের প্যারাগ্রাফটা দেখো, তারা কর্ণদেবের কাছে বেদ পড়তো, মালিনীর জলে তর্পণ করত, গাছের ফলে অতিথি সেবা করত, বনের ফুলে দেবতার অঞ্জলি দিত। দেখো, কর্ণদেবের আশ্রমে কর্ণদেব কি পড়াতেন? বেদ পড়াতেন। মালিনীর জলে তারা কর্ণদেবের কাছে বেদ পড়তো। তাহলে কারা কর্ণদেবের কাছে বেদ পড়তো? শিশু সন্ন্যাসীরা, ঠিক আছে, তারা কর্ণদেবের কাছে বেদ পড়তো। বেদ হচ্ছে বলেছে, বেদ হচ্ছে আমাদের একটি হিন্দুদের ধর্মগ্রন্থ। বেদ হচ্ছে 5 প্রকার, ঠিক আছে, 5 প্রকার। সেই বেদ এখানে পড়ানো হতো। বেদ আগে দেখো, এখন দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ক্লাসে সবাইয়ের কাছে বই থাকতো, আগে কিন্তু এই বেদ সবাইয়ের কাছে থাকতো না। সেই বেদকে কোনো মনীষী বা কোনো সন্ন্যাসী পড়তো, সেই পড়া শুনে শুনে ছাত্র বা ছাত্রীরা তারা মনে রাখতো। তাহলে যেহেতু শুনে শুনে বেদকে মনে রাখা হতো, তাই বেদের আর এক নাম হচ্ছে শ্রুতি, ঠিক আছে। যেহেতু শুনে শুনে মনে রাখা হতো, তাহলে বেদ হচ্ছে গ্রন্থ, ধর্মগ্রন্থ একটা। তাহলে বেদ পড়তো কারা? কর্ণদেবের কাছে। মালিনীর জলে তর্পণ করতো, তাহলে বাচ্চারা হচ্ছে মালিনীর জলে তর্পণ করতো। তর্পণ মানে কি? ঈশ্বরের নিমিত্তে পূজা করা। গাছের ফলে অতিথি সেবা করতো, অর্থাৎ যে অতিথি আসতো, ঠিক আছে, তাদের সেবা করা মানে কি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতো গাছের ফল, এত ফল হতো আগে। বনের ফুলে দেবতাদের অঞ্জলি দিত, অর্থাৎ যে ফুল ফুটতো বনের মধ্যে সেই দেবতাদের অঞ্জলি দিত, দেবতাদের পূজা দিত, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। এরপরে আর কি করতো, আর কি করতো বাচ্চারা? দেখো কি করতো, বনে বনে হোমের কাঠ কুড়িয়ে বেড়াতো, কালো গাই ধলো গাই মাঠে চড়াতে যেত। আমি পড়ে পড়ে নিচ্ছি, পরে বোঝাচ্ছি। সবুজ মাঠ ছিল, তাতে গাই বাছুর চড়ে বেড়াতো। বনে ছায়া ছিল, তাতে রাখাল ঋষিরা খেলে বেড়াতো। তাদের ঘর গড়বার বালি ছিল। তাহলে ছোটোদের যে ঘর করার জন্য যে বালি ঘাঁটতো, সেই বালি দিয়ে ঘর করতো। ময়ূর গড়বার মাটি ছিল, বেনু বাঁশের বাঁশি ছিল বাঁশি বাজানোর জন্য, বট পাতার ভেলা ছিল, আর ছিল খেলবার সাথী বনের হরিণ, গাছের ময়ূর, আর ছিল মা গৌতমীর মুখে দেব দানবের যুদ্ধকথা, তাত কর্ণের মুখে মধুর সামবেদের গান। তাহলে আমি বলে দিচ্ছি, বনে বনে হোমের কাঠ কুড়িয়ে বেড়াতো। কারা কুড়িয়ে বেড়াতো? এই শিশু শিক্ষার্থীরা, অর্থাৎ সন্ন্যাসীরা, ঠিক আছে, অর্থাৎ ঋষিকুমাররা, ঠিক আছে। বনে বনে হোমের কাঠ কুড়িয়ে বেড়াতো। কালো গাই, কালো মানে কালো রঙের গাই, ধলো গাই, ধলো মানে হচ্ছে বন্ধুরা এখানে সাদা, ধলো গাই মাঠে চড়াতে যেত। কারা চড়াতে যেত? অর্থাৎ ঋষিকুমাররা, অল্প বয়সী ঋষিকুমাররা চড়াতে যেত। সবুজ মাঠ ছিল। সবুজ মাঠ কী হয়? এত ঘাস বা লতাপাতা জন্মাতো, সেই মাঠ সবুজ হয়ে থাকতো। তাতে গাই বাছুর চড়ে বেড়াতো, সেখানে গরু বাছুররা চড়ে বেড়াতো। বনের ছায়া ছিল, যে বন ছিল তার ছায়া ছিল, তাতে রাখাল ঋষিরা খেলে বেড়াতো। রাখাল ঋষি বলতে যে সকল ঋষি রা এখানে গরু চড়াতো তাদেরই রাখাল ঋষি বলে এখানে লেখক ইঙ্গিত করেছেন। তাদের ঘর গড়বার বালি ছিল। তাহলে ছোটরা বালি খেলার জন্য, বালি কেন খেলতো? ঘর তৈরি করার জন্য। ময়ূর গড়বার মাটি ছিল, যে মাটি ছিল বা কাদা ছিল সেটা দিয়ে তারা ময়ূর বানাতো। বেনু বাঁশের বাঁশি ছিল, তখন ঋষিকুমাররা হচ্ছে বাঁশি বাজাতো। বট পাতার ভেলা ছিল, দেখবে ভেলা বলতে মানে জলে যেগুলো ভেসে যায় সেটাকেই বলা হচ্ছে ভেলা। অর্থাৎ এখানে বড় বড় যে বট গাছের পাতা, সেই পাতা দিয়ে জলে ফেলে তারা ভেলা বানাতো, ঠিক আছে, ঋষিকুমাররা। আর ছিল খেলবার সাথী বনের হরিণ, তাহলে হরিণের সাথে খেলতো ঋষিকুমাররা। গাছের ময়ূর, গাছের ময়ূরের সাথেও খেলতো। আর ছিল মা গৌতমীর মুখে দেব দানবের যুদ্ধ কথা, যে মা গৌতমী ছিল, ঠিক আছে, তাদের পরিচর্যা করতো, লালন পালন করতো। সেই গৌতমী কী গল্প করতো? তাদের গল্প বা রসাস্বাদনের জন্য বিভিন্ন দেব দানবের গল্প করতো এবং সেই তাদের যে যুদ্ধর কথা তাদের গল্প করতো, ঠিক আছে। তাত কর্ণের মুখে মধুর সামবেদের গান। তাঁত বলতে এখানে বোঝা যাচ্ছে যারা পিতার সমতুল্য, তাকে তাঁত বলে এখানে সম্মানিত করা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। এখানে তাঁত বলতে কর্ণমণিকে বলা হচ্ছে। তাঁত কর্ণের মুখে মধুর সামবেদ শুনতো। সামবেদ বললাম বন্ধুরা, বেদ হচ্ছে আমাদের গ্রন্থ, সেই বেদকে আমরা পাঁচ ভাগে ভাগ করা হয়, সেই পাঁচ ভাগের মধ্যে দ্বিতীয় ভাগ হচ্ছে সামবেদ, অর্থাৎ ঋগ, প্রথম ভাগ হচ্ছে ঋগ্বেদ, দ্বিতীয় ভাগ হচ্ছে সামবেদ। তাই সামবেদের গান শুনতো। তারা কে গান শোনাতো? কণ্বমুনি সামবেদের গান শোনাতো ঋষি কুমারদের। পরের প্যারাগ্রাফে চলে যাচ্ছি। সকলই ছিল, ছিল না কেবল আঁধার ঘরে মানিক ছোট মেয়ে শকুন্তলা। তা সবই ছিল, প্রকৃতির সব দান ছিল, কিন্তু ছিল না, লেখক বলছে শকুন্তলা। ঠিক আছে। একদিন নিশুতি রাতে, নিশুতি রাত মানে এখানে গভীর রাত, একটা দুটো এই টাইমগুলো, রাত একটা দুটো। অপ্সরী মেনকা তার রূপের ডালি, মধুর বাছা, দুধের বাছা শকুন্তলা মেয়েকে সেই তপোবনে ফেলে রেখে গেল। অর্থাৎ যে মেনকা শকুন্তলার মা, তাকে ছোটোবেলায় যখন হয়েছিল কোথায় ফেলে গেল? কণ্বমুনির আশ্রমে। তাহলে অপ্সরী মানে হচ্ছে খুব সুন্দরী মেনকা, তার মা ছিল খুব সুন্দরী, রূপের ডালি দুধের বাছা রেখে শকুন্তলাকে ওই এতে আশ্রমে রেখে গেল। ঠিক আছে। বনের পাখিরা তাকে ডানায় ঢেকে বুকে নিয়ে সারা রাত বসে রইল। তাহলে বনের পাখিরা ডানা ঢেকে, মানে যেহেতু খুব ছোট, তার যাতে ক্ষতি না হয় সেই জন্য বনের পাখিরা তাকে কী করলো? ডানা দিয়ে ঢেকে রইল শকুন্তলাকে, যাতে ও ভালোভাবে ঘুমোতে পারে। যে পাখিটা ছিল সেটা ছিল শুকন, আমি যতদূর জানি শুকনের বড় ডানা দিয়ে শকুন্তলাকে ঢেকে রেখেছিল। ঠিক আছে। এর পরের প্যারাগ্রাফ দেখো, এই যে ছবি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ঋষিকুমার। সেই ঋষিকুমাররা বনে যখন ফুল তুলতে আসে তখন শকুন্তলাকে দেখতে পায়। ঠিক আছে। দেখো পরের প্যারাগ্রাফে, খুব ভোরবেলা তপোবনের যত ঋষিকুমার বনে বনে ফল ফুল কুড়াতে গিয়েছিল, তারা আমলকি বনে আমলকি, আমলকি হচ্ছে এক ধরনের ফল, টক ফল, হরিতকি বনে হরিতকি, ইমলি ফলের বনে ইমলি কুড়িয়ে নিল। তারপরে ফুলের বনে পূজার ফুল তুলতে তুলতে পাখিদের মাঝে ফুলের মতো সুন্দর শকুন্তলা মেয়েকে কুড়িয়ে পেল। তাহলে শকুন্তলাকে কুড়িয়ে পেল। সবাই মিলে তাকে কোলে করে তাত, তাত বলতে এখানে বললাম পিতৃ সমতুল্য, তাত কর্ণের কাছে নিয়ে এলো। তখন সেই সঙ্গে বনের কত পাখি কত হরিণ সেই তপোবনে এসে বাসা বাঁধলো। দেখো এই প্যারাগ্রাফটা আমি বুঝিয়ে দিচ্ছি। শুধু ভোরবেলায়, খুব ভোরবেলায় তপোবনের যত ঋষিকুমার বনে বনে ফল ফুল কুড়াতে গিয়েছিল। তাহলে প্রত্যেক দিনের মতো ঋষিকুমাররা ফুল ফল কুড়াতে গিয়েছিল প্রত্যেক দিনের মতো। তারা প্রথমে আমলকি বনে কী তুললো? আমলকি। হরিতকি বনে হরিতকি, ইমলি বন, ইমলি মানে হচ্ছে তেঁতুল, হ্যাঁ, হরিতকি, ইমলি বনের, ইমলি ফলের বনে ইমলি কুড়িয়ে নিল। তারপরে কি করলো? ফল কুড়ানো হয়ে গেল, তারপরে ফুলের বনে যাচ্ছে। ফুলের বনে পূজার ফুল তুলতে তুলতে পাখিদের মাঝে ফুলের মতো সুন্দর শকুন্তলা মেয়েকে কুড়িয়ে পেল। তাহলে শিশু দেখো এখানে ঋষিকুমাররা শকুন্তলাকে কুড়িয়ে পেল। কোথায় পেল? পাখিদের মধ্যে। সবাই মিলে তাকে কোলে করে তাত কণ্বমুনির কাছে নিয়ে এলো। তাহলে সবাই মিলে তাকে কোলে করে কণ্বমুনির কাছে নিয়ে এলো। তখন সেই সঙ্গে বনের কত পাখি, কত হরিণ সেই তপোবনে এসে বাসা বাঁধলো। তাই সেই শকুন্তলার আগমন দেখে অনেক হরিণ, অনেক পাখি এসে এই তপোবন অর্থাৎ আশ্রমে এসে বাসা বাঁধলো। ঠিক আছে, এরপরে আমি একটা প্যারাগ্রাফ ছোট্ট আছে এখানে শেষ করে দিয়েছি। দেখো, শকুন্তলা সেই তপোবনে সেই বটের ছায়ায় পাতার কুটিরে মা গৌতমীর কোলে পিঠে মানুষ হতে লাগলো। তাহলে এখানে লেখকের লেখাটা এখানে শেষ করে দিয়েছে এই পাঠ্য অংশ। তাহলে শকুন্তলা তারপরে কণ্বমুনির আশ্রমে সেই বটের স্নিগ্ধ ছায়া পাতা কুটিরে গৌতমী মায়ের স্নেহে ভালোবাসায় বড় হতে লাগলো। এই এত অবধি আছে, এই এত অবধি খুব ভালোভাবে তোমরা পড়ে নিও। আর আমি আশা করছি বোঝাতে পারলাম। শকুন্তলা খুবই একটি বিখ্যাত চরিত্র এবং এই শকুন্তলা পাঠ্য অংশটি যদি পরবর্তীকালে তোমরা পড়ে নাও সবথেকে ভালো হবে। তাহলে মেইনলি এখানে কি বুঝলাম, শকুন্তলার আগমন, যে শিশু বা বাল্যকালে শকুন্তলা কীভাবে এসেছিল, মেনকা কীভাবে ফেলে গিয়েছিল তপোবনে এবং কার কাছে মানুষ হলো, কণ্বমুনির কাছে মানুষ হলো, তারপরে তপোবনের শিশুরা কী করলো, তপোবনের প্রকৃতির বৈচিত্র্য কীরকম, এই পাঠ্যাংশের মধ্যে দিয়ে তুলে ধরা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমি এই পাঠ্যাংশের যে প্রশ্নগুলো আছে ছোট্ট করে আলোচনা করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো।